খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বৃহস্পতিবার RG Kar কাণ্ডে সুপ্রিম কোর্টে স্বপ্রণোদিত মামলার দ্বিতীয় শুনানি। শীর্ষ আদালত শুনানির প্রথম দিনই পুলিশ এবং হাসপাতালের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল। এখনো পর্যন্ত তদন্ত কোন পর্যায়ে তা নিয়ে স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে CBI। এর পাশাপাশি 14ই আগস্ট রাতে RG Kar এ ভাঙচুরের ঘটনার তদন্ত কোন পর্যায়ে তা নিয়ে আলাদা স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে পশ্চিমবঙ্গ সরকার এবং কলকাতা পুলিশ। আজ সকালে 10:30টায় শুনানি। উল্লেখ্য, গত 14ই আগস্ট RG Kar এ নিগৃহীতার বিচার চেয়ে পথে নেমেছিলেন মহিলাদের একাংশ। সেই রাতে একদল দুষ্কৃতী এসে কার্যত তাণ্ডব চালায় হাসপাতালে। পুলিশ আধিকারিকদের মারধরের পাশাপাশি রোগীর পরিজনদের উপরেও হামলা চালানো হয়। ভাঙচুর করা হয় হাসপাতালে এমার্জেন্সি ENT বিভাগ, জ্বালিয়ে দেওয়া হয় প্রয়োজনীয় ওষুধ, রোগীদের নথিপত্র। সেই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেফতারও করেছে কলকাতা পুলিশ। গত মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে RG Kar মামলার শুনানি হয়। শুনানি প্রথম থেকেই সুপ্রিম কোর্টের কড়া প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যকে। প্রশ্ন ওঠে RG Kar এর অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়েও। তবে রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে শুরুতেই উষ্মা প্রকাশ করেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। ভাঙচুরের ঘটনায় প্রধান বিচারপতি বলেন, প্রথমে ঠিকভাবে এফআইআর করা হয়নি, পুলিশ কি করছিল? একটা হাসপাতালের মধ্যে এত বড় ঘটনা ঘটে গেল, পুলিশ তখন কি করছিল? এই ঘটনায় যারা হাসপাতালে হামলা চালিয়েছে, ভাঙচুর করেছে, তাদের বিরুদ্ধে রাজ্য সরকারকে পদক্ষেপ করার নির্দেশ দিয়েছিল আদালত। আজ তারই স্ট্যাটাস জমা দেবে রাজ্য সরকার এবং পুলিশ। পাশাপাশি মহিলা চিকিৎসককে যৌন নিগ্রহ এবং খুনের ঘটনায় নির্যাতিতার অটোপসি রিপোর্ট জমা দিতে পারে CBI আজ। Bureau report.